রাজ্য জুড়ে স্বাস্থ্য সংক্রান্ত ব্যবস্থা নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। মথুরাপুরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সংক্রান্ত মামলা নিয়েই রাজ্যকে তীব্র ভর্ৎসনা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের। হাসপাতালকে জমি দেওয়া এবং আনুষঙ্গিক বিষয়টি নিয়ে মামলার শুনানিতে প্রধান বিচারপতি ক্ষোভ প্রকাশ করে বলেন, আপনারা পার্ক স্ট্রিটের আলোকসজ্জা নিয়ে গর্ব করেন, আর এই হাসপাতাল ভগ্নপ্রায়, পাইপ ভেঙে গিয়েছে, একদম অপরিচ্ছন্ন চত্বর। মানুষকে কেন করমণ্ডল এক্সপ্রেস ধরতে হয়? এদিন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সংক্রান্ত মামলায় মন্তব্য প্রধান বিচারপতির। স্বাস্থ্য কেন্দ্রের শয্যা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তোলেন আবেদনকারীর আইনজীবী। সে প্রসঙ্গেও ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তিনি বলেন, চন্দননগরে কোনো মাল্টি স্পেশালিটি হাসপাতাল নেই। পুরুলিয়া, মুর্শিদাবাদ চলে যান, দেখবেন স্বাস্থ্য ব্যবস্থা কী অবস্থায় আছে। উনিশশো ছিয়াত্তরে যেখানে দশটি শয্যা ছিল, দু হাজার পঁচিশে এসেও স্বাস্থ্য সচিব বলছেন এই সংখ্যাই ঠিক। একমাত্র নির্বোধই এই যুক্তিতে বিশ্বাস করবে। হাসপাতাল তৈরি না করলে, সুবিধা না দিলে বেসরকারি হাসপাতালে যেতে বাধ্য হবেই। শুনানিতে উঠে আসে রাজ্য জুড়ে স্বাস্থ্য ব্যবস্থার একাধিক প্রেক্ষিত। সে প্রসঙ্গেও রাজ্যকে তীব্র ভর্ৎসনার মুখে পড়তে হয়। প্রধান বিচারপতি এদিন বলেন, মানুষ মরছে, মরতে দাও, তাতে আপনাদের কি? আপনারা ভোট নিয়ে চিন্তিত, ভোটারদের নিয়ে নয়। তিনি এও বলেন, আপনারা সুন্দরবনের মধুর জিআই ট্যাগ নিয়ে গর্ব করেন, সেটা সংগ্রহ করতে কত কষ্ট করতে হয় জানেন। হয়তো মনে করেন যে এরা চলে গেলে মধুকে সংগ্রহ করবে। হুইল চেয়ার দেওয়ার জন্য নির্দেশ দিতে হচ্ছে, খুবই লজ্জাজনক। মথুরাপুরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সংক্রান্ত মামলায় প্রধান বিচারপতির মন্তব্য, রাজনৈতিক ইচ্ছা ছাড়া আমলারা কাজ করতে পারেন না। ভক্তি ছাড়া রথ টানা খুব মুশকিল। আপনাদের নিয়োগ সংক্রান্ত নীতি পরিবর্তন করতে হবে। মানুষই আপনাদের ক্ষমতায় বসিয়েছে, কিছু ফিরিয়ে দেওয়াও দায়িত্ব আপনাদের।